আজ আমরা সেটাই জানবো ইনশাআল্লাহ যে রমাদান মানে কি, শুধু এই চার কাজ না আরো কি আছে, সেগুলো কি কি আমরা জানবো ইনশাআল্লাহ। কিন্তু শুরুতেই আমরা নিয়ত করে নিই যেগুলো আজকে জানবো সেগুলো অনুযায়ী আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। কোরআন এবং হাদিসের আলোকে আজ আমরা বিশটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। কয়টা আমল? বিশটি আমল। এই বিশটি আমল যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার রমাদান সার্থক হবে, সফল হবে। আপনার রমজান সাধারণ মানুষের রমজানের মতো হবে না। আপনি রমাদানের আসল লাভবান সিয়াম পালনকারী মুসলমান হইতে পারবেন। রমজান মাস উপলক্ষে সেই বিশটি আমলের ভিতরে একটা আমল হবা, প্রথম আমল হলো রমাদান মাসের চাঁদ দেখা, অর্থাৎ শাবানের শেষের দিনে, আবার রমজান মাসের শেষেও শাওয়ালের চাঁদ দেখা। চাঁদ দেখা এটা একটা আমল, এটা একটা কি? কিন্তু আজকাল চাঁদ দেখা দেখি নাই, আছে? এখন সবাই টেলিভিশন বা ফেসবুকের দিকে তাকায় যে চাঁদ দেখার খবর আসছে না নেই, ঠিক না বে ঠিক? এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম এক যুগে বর্ণনা করেছে, সোমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখবা, সিয়াম পালন করবা, আর চাঁদ দেখে ঈদ উদযাপন করবা। অতএব চাঁদ দেখা লাগবে কি লাগবে না? এখন চাঁদ দেখার কন্ট্রাক্টরই দায়িত্ব দিয়া দিছে ওই চাঁদ দেখা কমিটির উপর, ঠিক না বে ঠিক? আপনি আমি চাঁদ না দেখলে চাঁদ দেখা কমিটি খবর কোত্থেকে পাবে? সারা দেশ থেকে আমরা সবাই মিলে চেষ্টা করলে তারা সংবাদ পাবে, ঠিক না বে ঠিক? এই জন্য চাঁদ আমরা আকাশে তালাশ করব, এটা রমজানের একটা আমল। নাম্বার দুই, রমজান মাস শুরু হয়ে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, যেটা না করলে গুনাহ হবে, প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষকে রাখতে হবে। নারীরা মাসিক হলে রাখবেন না, আবার রমজানের পরে যখন সুস্থ হবেন আবার সেগুলো রেখে দিতে হবে, মাসিকের কারণে যে রোজাগুলো বাদ যাবে। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা। কি আমল? রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা নফল কাজ না ফরজ কাজ? ফরজ কাজ। ফরজ কাজ যদি কেউ না করে তাহলে সে আল্লাহর কাছে বড় অপরাধ, মহাপাপ করলে যে পাপী হয়, যে অপরাধী হয়, সেই অপরাধী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা আনন্দ দিবেন। কয়টা আনন্দ? ফারহাতুন ইনদা ফিতরি, একটা আনন্দ হলো রোজা রোজা রাখার পরে সন্ধ্যার সময় যখন ইফতার সামনে নিয়ে বসবেন, যখন ইফতার সামনে নিয়ে বসবেন তখন কি লাগবে? আনন্দ লাগবে কি লাগবে না? আল্লাহু আকবার। কি আনন্দ লাগে তখন বলেন তো?
সারা রাত না খাইয়া সকালবেলা নাস্তা করলে এত আনন্দ লাগে না, কিন্তু রমজান মাসে রোজা রাখার পর ইফতারি সামনে আছে, আপনি খাইতেছেন না, আজানের অপেক্ষা আছেন বা সূর্য ডুবার অপেক্ষা আছেন, সূর্য ডুবে গেছে, আপনি ইফতারি করলেন, অনেক বেশি আনন্দ লাগে কি লাগে না? রমজান মাসে রোজা রাখার পরে যারা ইফতার করে তখন তো আনন্দ পায়। আরেকটা আনন্দ আছে বাকি, এটা হলো নগদ, আরেকটা হলো বাকি। সেটা কি? ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বি, কিয়ামতের দিন যখন রোজাদার ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ করবে, যারা রোজা রাখবে আল্লাহকে সরাসরি দেখার সুযোগ লাভ করবে, তখন তার যে আনন্দ হবে সে আনন্দের কোনো ভাষায় ব্যক্ত করা যাবে না। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের একটা দরজা আছে, একটা গেট আছে, স্পেশাল একটা গেট। গেটটার নাম হলো রাইয়ান। কি নাম? রাইয়ান। অনেক মানুষের নাম আছে রাইয়ান, ভালো এই নাম, অসুবিধা নেই। জান্নাতের একটা গেটের নাম আছে ভিআইপি গেট, এটার নাম হলো রাইয়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাইয়ান নামক সেই গেট দিয়ে শুধুমাত্র আল্লাহর এক শ্রেণীর ইমানদার বান্দারা প্রবেশ করবে, ভিআইপিরা প্রবেশ করবে। তারা কারা জানেন? রোজাদারেরা। কারা প্রবেশ করবে? রোজাদারেরা। আপনি তাহলে বলতে পারেন জান্নাতের অন্য গেট দিয়ে তাহলে বেরোজদাররা প্রবেশ করবে, তাহলে বোঝা গেল বেরোজদারিরাও জান্নাতে যাবে। হ্যাঁ, কথা তো ঠিক, বেরোজদারিরাও জান্নাতে যাইতে পারে, কিন্তু জাহান্নামে পড়ার পরে, জাহান্নামে পড়ার, তাহলে রোজাদারদের জন্য আল্লাহ তাআলা ভিআইপি গেট দিয়েছেন, সেটার নাম কি? রাইয়ান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ভিআইপি গেট দিয়ে প্রবেশ করার তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আকবার, আল্লাহ বলেন রোজাদারদের সম্পর্কে, রমজান মাস আসছে, আগে ভাগে শুনে রাখেন, ও ওই সমস্ত ভাইয়েরা আমার, বোনেরা আমার, যারা দেখছেন, অসংখ্য বোনেরা আজকে মাহফিলে এসেছেন, অগণিত মেয়েরা এসেছেন, শুনে রাখেন ভাইরা আমার, যুবক ভাইরা আমার, শুনে রাখেন, যারা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজা রাখবে তাদের সম্পর্কে বলেছেন, মানুষ যত ভালো কাজ করে, সেটা কোরআন তেলাওয়াত হোক, ওয়াজ করা হোক, ওয়াজ শোনা হোক, মানুষকে ভালো কাজ করা হোক, দান সদকা করা হোক, নফল নামাজ পড়া হোক, যত আমল করে মানুষ, সমস্ত আমলের সওয়াব আল্লাহ তাআলা এক গুণ থেকে বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত দিবেন। কোন কোনটা আল্লাহ তাআলা অগণিত সওয়াব দিবেন। কিন্তু রোজা সম্পর্কে আল্লাহ তাআলা কত নেকি দিবেন, একটা রোজা রাখলে কয়টা সওয়াব দিবেন, কয়টা নেকি দিবেন, এর কোনো ফিগার, অঙ্ক, পরিমাণ আল্লাহ উল্লেখ করেন নাই। আল্লাহ বলেছেন ইল্লা সাওম, তবে রোজা এমন একটা আমল, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেছেন রোজাটা বান্দা আমার জন্য রাখে। কার জন্য রাখে? আল্লাহর জন্য রাখে। আল্লাহ বলেছেন এই জন্য ওয়া আনা আজজি বিহি, আমি রোজার পুরস্কার নিজে হাতে দেব।
ভাইরা আমার, রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দিবেন। আমল নামায় ফেরেশতাদের মাধ্যমে অন্যগুলা দিলেও রোজার পুরস্কারটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রোজাদারকে দিবেন ইনশাআল্লাহ। কি দিবেন সেটা আর বলেন নাই, কারণ এত বড় পুরস্কারের অ্যারেঞ্জ আল্লাহ তাআলা রেখেছেন, এটাকে সারপ্রাইজ হিসাবে কিয়ামতের দিন দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পুরস্কার অর্জন করার তৌফিক দান করুন।